আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস cancer centre Bogura, chamber Ibn Sina diagnostic centre Bogura. প্রিয় দর্শক, ক্যান্সার টিপসের আজকের বিষয় হচ্ছে ক্যান্সার রোগীর মানসিক অবস্থা। ছোট্ট একটা উদাহরণ দিতে চাই। আজকে ধরুন আপনার ফাঁসির রায় হলো, এক মাস পরে আপনাকে ফাঁসি আহ দেওয়া হবে, তাহলে আজকে আপনার মানসিক অবস্থা কি দাঁড়াবে? একজন মানুষ যখন ক্যান্সার আক্রান্ত হয়, এই খবরটি যখন সবাই শোনে, তখন রোগী, রোগীর পরিবার, প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই এক চিন্তা করে, এই মানুষটা মৃত্যু পথযাত্রী এবং হয়তো ছয় মাস বা এক বছর পরে এই মানুষটা মৃত্যুবরণ করবে। তো এই যে চিন্তা, এই চিন্তা থেকে আসলে আহ আমাদেরকে বের হয়ে আসতে হবে। আপনি যদি চিন্তা করেন আর এক মাস পরে, ছয় মাস পরে আপনি মৃত্যুবরণ করবেন, এই চিন্তা যদি আপনাকে আড়ষ্ট করে রাখে, তাহলে আপনি কখনোই স্বপ্ন দেখতে পারবেন না, আপনি কখনোই ক্যান্সার মুক্ত হতে পারবেন না, আপনি কখনোই ক্যান্সার থেকে আহ নিজেকে জয় করতে পারবেন না। প্রিয় দর্শক, আমি কথাটি এই জন্যই বলতেছি যে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। ক্যান্সার একটি নিরাময়যোগ্য অসংক্রামক রোগ, অবশ্যই ক্যান্সার থেকে মুক্তি সম্ভব। সেজন্য আপনাকে দ্রুততম সময়ে প্রাথমিক অবস্থায় যথাযথভাবে দ্রুত চিকিৎসা গ্রহণ করতে হবে এবং সব সময় আপনাকে ইতিবাচক মনোভাব পোষণ করতে হবে যে আপনি জয়ী হতে পারেন, আপনি ক্যান্সার মুক্ত হতে পারেন। এটা শুধু রোগী নয়, রোগীর পরিবার, রোগীর প্রতিবেশী, রোগীর সমাজ, সবাইকে সে বিষয়টি মনে রাখতে হবে। আপনি চিন্তা করেন যে আজকে যদি আপনি মৃত্যু চিন্তা করেন, সবসময় যদি আপনাকে আড়ষ্ট করে রাখে মৃত্যু চিন্তা, তাহলে আপনার স্বপ্ন এখানেই মৃত। আপনি আর নতুন করে কিছু ভাবতেও পারবেন না, নতুন করে কিছু করতেও পারবেন না, নতুন কিছু আপনার দ্বারা সম্ভব না। আপনি মনে হবে যে পৃথিবীতে বেঁচে থাকার থেকে আপনার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেই আপনি ভালো থাকবেন। তো এটা আসলে খুবই যন্ত্রণাদায়ক একটি ব্যাপার, খুবই মানসিক যন্ত্রণার একটি কারণ। এবং একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি এই চিন্তা থেকেই তিনি ডিপ্রেশনের রোগী বা মানসিক রোগী হয়ে যান, যেটা আমরা সবসময় ইগনোর করি, যে জিনিসটা আমরা বুঝতে পারি না। তো প্রিয় দর্শক, আপনারা যে বিষয়টি জানলেন যে ক্যান্সার আক্রান্ত ব্যক্তি মাত্রই মানসিক রোগী। কেন তারা মানসিক রোগী? কারণ তারা মনে করেন যে তার ছয় মাস পরে মৃত্যু হবে এবং তার পরিবারের সবাই তাকে মনে করে যে তার কিছুদিন পরে তার মৃত্যু হবে। তো এই জিনিসটা থেকে আমাদেরকে অবশ্যই বের হয়ে আসতে হবে। আমাদের এই ইতিবাচক মনোভাব পোষণ করতে হবে যে ক্যান্সার থেকেও মুক্তি সম্ভব, যা অবশ্যই বাস্তব, ক্যান্সার থেকে মুক্তি সম্ভব। এবং সেই বাস্তব চিন্তা এবং ইতিবাচক চিন্তা আপনারা যদি করেন এবং রোগীর আশেপাশের মানুষজন যারা রয়েছেন, রোগী নিজেও, আপনারা যদি এই চিন্তাটি নিজের মধ্যে ধারণ করতে পারেন, তবে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি অন্যান্য ব্যক্তির মতোই আমাদের পরিবার এবং সমাজে তিনি একজন প্রোডাক্টিভ মানুষ হিসেবে তিনি বাঁচতে পারবেন এবং তিনি ক্যান্সার নিরাময়ের পর আবারও সুস্থভাবে সমাজে ফিরে যেতে পারবেন এবং তার আগের যেই জীবন, আগের যেই কাজ, সেই কর্মে তিনি আবারও ফিরতে পারবেন। প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরে। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।